আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের গ্লাস কাপ মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা ছোটো সাইজের গ্লাস কাপ মাছের পোনা চাষ করতে চাচ্ছেন এবং চাষ করতে আগ্রহী আছেন, তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন এই সমস্ত গ্লাস কাপ মাছের পোনা। আমাদের কাছে ছোটো বড় বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই গ্লাস কাপ মাছের পোনা রয়েছে। এই সমস্ত গ্লাস কাপ মাছ আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত এক সাইজের গ্লাস কাপ মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পারছেন এক সাইজের। ভিউয়ার্স, এই সমস্ত গ্লাস কাপ মাছের পোনা আপনি বাজারে কোনো প্রকার খাবার ছাড়াই চাষ করতে পারবেন বিনা খরচে। আপনি এই সমস্ত গ্লাস কাপ মাছকে খাওয়াতে পারবেন ঘাস, কলাপাতা, কচুরিপানা ইত্যাদি। আপনি প্রাকৃতিক যে সমস্ত খাবার আছে এই সমস্ত খাবার দিয়ে আপনি এই সমস্ত গ্লাস কাপ মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। এই সমস্ত গ্লাস কাপ মাছের পোনা বাজারে রয়েছে ব্যাপক পরিমাণে চাহিদা এবং দাম, এবং খেতেও অনেকটাই সুস্বাদু এই সমস্ত গ্লাস কাপ মাছ। তাই যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা গ্লাস কাপ মাছের পোনা চাষাবাদে আগ্রহী আছেন এবং চাষ করতে চাচ্ছেন, তাহলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সমস্ত এক সাইজের ভাইরাস মুক্ত গ্লাস কাপ মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন।